আসসালামু আলাইকুম। পর্ব এগারো, যে তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। সূরা বাকারায় আল্লাহ তার বান্দাকে বলেছেন,
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان أجيب دعوة الداع إذا دعان أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
আমার কোনো বান্দা যখন তোমাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আমি কাছেই আছি। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। তাই তাদের উচিত আমার আহ্বানে সাড়া দেওয়া এবং আমার উপরও ঈমান আনা। আশা করা যায় তারা সঠিক পথের সন্ধান পাবে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এটা মূলত দুআর ব্যাপারে যত্নশীল হওয়ার অনুপ্রেরণা। আন্তরিক এবং একনিষ্ঠ দোয়া যে কতটা সুন্দর এবং শক্তিশালী হতে পারে সেটা অনেক সময় হয়তো আমরা অনুভবই করতে পারি না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায়ই বলতেন, আমার দোয়া কবুল হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়ে আমি চিন্তিত নই, বরং আমি চিন্তিত দোয়া করার তৌফিক পাবো কিনা সেটা নিয়ে, কিভাবে দোয়া করব সেটা নিয়ে। বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, সে মূলত তার চাওয়া পাওয়া, দুঃখগ্রস্ত আর অভিযোগকে মহান আল্লাহর দরবারে উপস্থাপন করে এবং স্বয়ং আল্লাহ তখন সেটা দেখভাল করেন। আল্লাহর চেয়ে উত্তম দেখভালকারী আর কে আছেন? আপনি কি জানেন যে কুরআন শুরু হয়েছে দোয়ার মাধ্যমে এবং শেষও হয়েছে আল্লাহর কাছে দোয়া করার মধ্য দিয়ে? এর শুরু হয়েছে সূরা ফাতিহা এবং সূরা ফাতিহা হলো কুরআনের সবচেয়ে বিস্ময়কর সুন্দর দোয়ায় সাজানো সূরাসমূহের একটি।
اهدنا الصراط المستقيم.
তুমি আমাদের সরল পথের রাস্তা দেখাও, সূরা ফাতিহা আয়াত ছয়। এবং কোরআন শেষ হয়েছে সূরা নাস দিয়ে।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس.
বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তার, মানুষের অধিপতির, মানুষের উপাস্যের, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। সূরা নাস আয়াত এক থেকে চার। এভাবে কোরআন শুরু হয়েছে হিদায়াত চাওয়ার দোয়া দিয়ে এবং শেষ হয়েছে ইবাদতের সময় আপনার এবং আল্লাহর মধ্যে যেসব চোর ডাকাত ঢুকে পড়ে তাদের কাছ থেকে আশ্রয় চাওয়ার মাধ্যমে। আর এর মাঝের আয়াতগুলোতে রামাদান নিয়ে যে আয়াত রয়েছে সেটা হলো,
وإذا سألك عبادي عني فإني قريب، أجيب دعوة الداع إذا دعان، أجيب دعوة الداع إذا دعان، أجيب دعوة الداع إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
আমার কোনো বান্দা যখন তোমাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে আমি কাছেই আছি, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। তাই তাদের উচিত আমার আহ্বানে সাড়া দেওয়া এবং আমার উপরই ঈমান আনা। আশা করা যায় তারা সঠিক পথের সন্ধান পাবে। সূরা বাকারা আয়াত একশত ছিয়াশি। আল আউজাই রহেমাহুল্লাহ বলেছেন, একবার লোকজন বৃষ্টির জন্য সালাত অর্থাৎ সালাতুল ইস্তিসকা আদায় করতে সমবেত হলো এবং বিলাল ইবনু সাদ সেখানে একটি বক্তব্য পেশ করলেন। সাদ উঠে দাঁড়ালেন, আল্লাহর প্রশংসা মহিমা ঘোষণা করলেন। এরপর লোকদের সম্বোধন করে জিজ্ঞেস করলেন, যারা এখানে জড়ো হয়েছ, তোমরা কি তোমাদের গুনাহের কথা স্বীকার করেছ? সবাই জবাব দিল, হ্যাঁ। তিনি বললেন, ও আল্লাহ, তারা যা বলেছে সে ব্যাপারে আপনি সাক্ষী। আল্লাহ বলেন, সৎ লোকের প্রতি কোনো প্রকার অভিযোগ নেই। সূরা তাওবা আয়াত একানব্বই।
আমরা আমাদের অপরাধ স্বীকার করছি। হে আল্লাহ, আপনার ক্ষমা কি তবে তাদের ছাড়া অন্য কারোর জন্য হবে যারা তাদের ভুল স্বীকার করে? আমাদের ক্ষমা করুন এবং আমাদের উপর রহম করুন। আমাদের ক্ষমা করুন এবং আমাদের উপর রহম করুন। আমাদের ক্ষমা করুন এবং আমাদের উপর রহম করুন। তিনি তার হাত তুললেন, আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন এবং বৃষ্টি না নামা পর্যন্ত তিনি হাত নামালেন না। যিনি অবিরাম বর্ষণ সহ আকাশের দরজাগুলো খুলে দিতে পারেন, তিনি আপনাকে আপনার পছন্দ মতো জীবন সঙ্গীও দিতে পারেন, যদি আপনি তার কাছে দোয়া করেন। যদি আপনি দোয়ার মাধ্যমে চেয়ে নিতে জানেন, তিনি আপনার জীবনের হারানো শান্তি ফিরিয়ে আনতে পারেন। যদি আপনি দোয়া করেন, আপনার দাম্পত্য জীবনের শান্তি হারিয়ে গেছে, এখনই আল্লাহর দিকে ফিরে আসুন। আপনার স্বামীর মনের উপর যতটা তার নিজের ক্ষমতা, মহান আল্লাহর ক্ষমতা কি তার মনের উপর তার থেকে বেশি নয়? আপনার স্ত্রীর মনের উপর আপনার স্ত্রীর চেয়ে মহান আল্লাহর নিয়ন্ত্রণ কি বেশি নয়?
يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم وللرسول إذا دعاكم لما يحييكم واعلموا أن الله يحول بين المرء وقلبه وأنه إليه تحشرون.
জেনে রাখো, আল্লাহ মানুষ ও তার হৃদয়ের মাঝে অন্তরায় হয়ে যান। সূরা আনফাল আয়াত চব্বিশ। আল্লাহর কাছে প্রার্থনাকারী ব্যক্তিটি যে কেউ হতে পারে। এমনটা বলবেন না যে আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি আমার দোয়া কবুল করবেন? হ্যাঁ, আল্লাহ অবশ্যই আপনাকে ক্ষমা করবেন, তবে সেজন্য আপনাকে আপনার গুনাহ থেকে সরে আসতে হবে, সেই সাথে দোয়াও করে যেতে হবে। আতা সুলামি রহেমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একবার অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল না। একদিন আমাদের নেতার আদেশ মতো আমরা সালাতুল ইস্তিসকা আদায় করতে গেলাম। যাওয়ার পথে সরু গলিতে দাঁড়িয়ে থাকা একজন লোকের সাথে আমার দেখা হলো। লোকটি আতাকে চিনতে পারলেন এবং জিজ্ঞেস করলেন, এটাই কি কিয়ামতের দিন? এটাই কি সেই দিন?
أفلا يعلم إذا بعثر ما في القبور.
সে কি জানে না যে কবরের ভেতর যা কিছু আছে তা যখন উত্থিত হবে? সূরা আদিয়াত আয়াত নয়। মূলত সেদিন তিনি লোকজনের বিশাল সমাবেশ দেখতে পেয়েছিলেন যা তিনি আগে কখনো দেখেননি। আতা বললেন, না, আমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করতে যাচ্ছি। লোকটি জিজ্ঞেস করল, দুনিয়ার মাঝে ডুবে থাকা হৃদয় নিয়ে নাকি ইমানদার হৃদয় নিয়ে?
আতা বললেন, ইনশাআল্লাহ, ইমানদার হৃদয় নিয়ে। মসজিদে কেউ পৌঁছানোর আগে লোকটি আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহর দরবারে দোয়া করলেন। আতা বললেন, এরপর আমাদের গন্তব্য পৌঁছার আগে বিদ্যুৎ চমকাতে শুরু করলো এবং বৃষ্টি পড়তে আরম্ভ করলো। সুতরাং আপনার হৃদয়ে যা আছে বলে ফেলুন। এই মাসে মনের ভিতর কোনো জড়তা পুষে রাখবেন না। এই বরকতময় সময়ে আল্লাহ নিশ্চয়ই আপনার দোয়া ফিরিয়ে দেবেন না। এক লোক সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোচ্চোরে বলেছিল। সে বলেছিল তিনি এমন এক কাপুরুষ যে জিহাদে অংশগ্রহণ করে না, মানে তিনি লোকজনকে জিহাদে পাঠাতেন কিন্তু নিজে যেতেন না। এবং তৃতীয় অভিযোগটা ছিল তিনি মানুষের মাঝে ন্যায় বিচার করতেন না। যদিও সাদ ইবনে আবি ওয়াক্কাস একজন বড় মাপের সাহাবী ছিলেন, তবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিযোগটিকে আমলে নিলেন এবং তিনি সেটা তদন্ত করলেন। সাদ ইবনু আবি ওয়াক্কাস তার বিরুদ্ধে আনা এই জঘন্য মিথ্যা অভিযোগগুলো সহ্য করতে পারেননি। তিনি হাত উঠিয়ে দোয়া করলেন, ও আল্লাহ, যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে যদি সে মিথ্যুক হয় এবং সে যদি এটা লোক দেখানোর জন্য করে থাকে, তবে তুমি তাকে দীর্ঘ দারিদ্র্যের এক জীবন দাও এবং তাকে তুমি ফিতনার মুখে ঠেলে দাও। এই হাদিসটি একজন রাবি আব্দুল মালিক ইবনু উমাইর বলেছেন, এরপর আমি যখন বৃদ্ধ অবস্থায় লোকটিকে দেখেছি, তাকে অলিতে গলিতে মহিলাদের উত্ত্যক্ত করতে এবং তাদের সাথে হারামে লিপ্ত থাকতে দেখেছি। যখন আমি তাকে তার এই অবস্থার কারণ সম্পর্কে জিজ্ঞেস করলাম, সে উত্তর দিয়েছিল, আমি একজন বৃদ্ধ যে পথভ্রষ্ট হয়ে গেছে। তার কারণ সাদ ইবনু আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়া আমাকে বৃদ্ধ করেছে। একবার বাগদাদের জনসাধারণ আল মুতাসিমের কাছে গিয়েছিল অভিযোগ নিয়ে। মুতাসিমের সেনাবাহিনীতে সে তুর্কি সৈন্যদেরও অন্তর্ভুক্ত করেছিল এবং তুর্কি সৈন্যরা পুরো বাগদাদ ছড়িয়ে পড়েছিল। তারা ছিল অনেক কঠোর প্রকৃতির এবং সাধারণ লোকজনকে প্রচুর নির্যাতন করত। বাগদাদের লোকজন তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল মুতাসিমের কাছে একজন প্রতিনিধি পাঠালো। এই প্রতিনিধি ছিলেন একজন আলিম, ইমাম এবং শাইখ। যখন তিনি আল মুতাসিমের কাছে গিয়ে বললেন, আপনার সৈন্যরা দমন করুন, নয়তো আমরা আপনার বিরুদ্ধে যুদ্ধ করব। মুতাসিম সম্ভবত হেসেছিল এবং বলেছিল, তুমি আমার বিরুদ্ধে লড়তে চাও, অথচ আমার কাছে আশি হাজার সশস্ত্র সৈন্য আছে। সে বলেছিল, হ্যাঁ, আমরা আপনার বিরুদ্ধে রাত্রিবেলার তীর তাহাজ্জুদের সালাতে আল্লাহর কাছে দোয়া করে দিয়ে লড়ব। আমাদের কাছে অন্য কোনো পথ নেই, এটাই আমাদের একমাত্র হাতিয়ার এবং আমরা সেটা ব্যবহার করব।
যদিও আল মুতাসিম একজন অত্যাচারী শাসক ছিলেন, তবুও সে বলেছিল, আমি এই ভয়ঙ্কর তীরের মুখোমুখি হতে পারব না। সে বাগদাদ থেকে আজকে যা সামারা নামে পরিচিত চলে গেল। মুতাসিম ছিল ওইসব জালিমদের মধ্যে অন্যতম যারা আহমাদ বিন হাম্বল রহিমাহুল্লাহকে অত্যাচার করেছিল। কিন্তু এত ক্ষমতা আর শক্তিশালী সেনাবাহিনী থাকা সত্ত্বেও মুতাসিম জানত, লোকেরা যখন তাকে আল্লাহর শাস্তির ভয় দেখিয়েছে, তার আর এমন কোনো প্রতিরোধ ব্যবস্থা নেই যা এই রাত্রিবেলা তীরের পথ রোধ করতে পারবে। একজন শক্তিশালী জালিম বাদশাহ বুঝত আল্লাহর নিকট তার বান্দার দোয়া কত শক্তিশালী আর দাঁড়ালো এক অস্ত্র। এই তীর অত্যাচার নির্যাতনের কত শত মেঘ আকাশ থেকে সরিয়ে দিয়েছিল, কত অত্যাচারীকে ধ্বংস করেছিল এবং কত স্বেচ্ছাচারী শাসককে প্রতিহত করেছিল। এই মাস হলো আপনার সেই তীরে শান দেওয়ার মাস, এমন এক তীর যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। হাজ্জাজ কর্তৃক সাইদ ইবনুল মুসাইয়িবকে হত্যার খবর যখন হাসান আল বাসরি রহেমাহুল্লাহের কাছে পৌঁছল, তিনি হাত তুললেন এবং হাজ্জাজের বিরুদ্ধে বদদোয়া করলেন। এই দোয়ার পর ছিল এই যে হাজ্জাজের পরের দিনটি দেখার জন্য বেঁচে ছিল না। সহিহ আল জামিতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের দোয়াকে ভয় করো যদি সে কাফির হয়, কারণ তার দোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আর এটা হলো একজন কাফিরের ক্ষেত্রে। তাহলে কল্পনা করুন তো একজন তাওহীদে বিশ্বাসীর কথা, যার কপাল আল্লাহর উদ্দেশ্যে নত হয়, তার দোয়ার ফল কেমন হতে পারে? আব্বাসী শাসন আমলে আবদুল্লাহ ইবনু আগলাব নামে আফ্রিকার একজন নেতা ছিল। সে ছিল একজন স্বৈরাচারী শাসক, অহংকারী ও খুব মন্দ স্বভাবের। তখনকার সময় আফ্রিকার সবচেয়ে বড় আলিম ছিলেন হাফস ইবনু হুমাইদ। তিনি ইবনু আকলাবের কাছে গেলেন এবং বললেন, আল্লাহকে ভয় করো, তোমার সৌন্দর্য এবং শক্তির উপর একটু দয়া করো। সে তার শারীরিক শক্তি এবং ভালো চেহারার জন্য পরিচিত ছিল। অতিরিক্ত কর নেওয়া বন্ধ করো, কুরআন সুন্নাহ অনুযায়ী দেশ চালাও। এদেশে আরও বেশি দাম্ভিক হয়ে উঠল এবং কর আগের চেয়েও বাড়িয়ে দিল। হাফস ইবনু হুমাইদ লোকজনের কাছে ফিরে আসলেন এবং তাদের বললেন, তার ব্যাপারে আমি হতাশ হয়ে গিয়েছি, কিন্তু আমি আল্লাহর রহমতের ব্যাপারে হতাশ নই। আজকে এশার পর থেকে ফজর পর্যন্ত আমরা সবাই দোয়া করব। আজকে এশা থেকে ফজর পর্যন্ত নিজেদের জিহ্বার জড়তা দূর করে ফেল। মানুষজন মসজিদে এবং তাদের নিজেদের বাড়িতে জড়ো হলো। সকলে উজু করে সেদিন ঈশা থেকে ফজর পর্যন্ত দোয়া করলো, ও আল্লাহ, তুমি তার অত্যাচার বন্ধ করে দাও, তুমি তাকে ধ্বংস করে দাও। হঠাৎ ইবনু আকলাবের কানের নিচে টিউমার বা দাগের মতো হয়ে গেল এবং সে পরের পাঁচ দিনের মধ্যেই মারা গেল। এই পাঁচ দিন তার গায়ের রং পরিবর্তিত হয়ে গিয়েছিল। ধীরে ধীরে শরীর পচা, গলা সাদা রং ধারণ করল। সে বেশ সুদর্শন এবং শক্তিশালী ছিল, কিন্তু আল্লাহ তার মৃত্যুর আগেই তার থেকে সেসব কেড়ে নিলেন।
যখন তালুত এবং জালুতের দুই বাহিনী পরস্পর সংঘর্ষের মুখোমুখি হলো, তারা কার দিকে ফিরেছিল? হে আমাদের রব, তুমি আমাদের ধৈর্য ধরার তৌফিক দান করো। দুশ্মনদের মোকাবিলায় আমাদের কদমগুলো দৃঢ় রাখো। কাফিরদের মোকাবিলায় তুমি আমাদের সাহায্য করো। সূরা বাকারা।
আয়াত দুইশত পঞ্চাশ।
তার ফলাফল কী ছিল? তাই তারা আল্লাহর ইচ্ছা তাদের পর্যদুস্ত করে দিল। সূরা বাকারা আয়াত দুইশত একান্ন। সালাহুদ্দিন আইয়ুবী রহেমাহুল্লাহ পাঁচশত উনানব্বই হিজরিতে ইন্তেকাল করেন এবং মুসলিম বিশ্ব তার মৃত্যুর পর বিভক্ত হয়ে গিয়েছিল। তার সন্তানেরা কিছু অংশ নিল, তার ভাইয়েরা কিছু অংশ, সবাই নেতা হতে চাইছিল। মিশরের অংশ গিয়েছিল সালাউদ্দিনের ছেলের কাছে। তার বন্ধুদের মধ্যে কেউ কেউ ছিল জাহমিয়া, যারা আল্লাহর নাম এবং গুণাবলী অস্বীকার করেছিল এবং কদরে বিশ্বাসের ক্ষেত্রেও পথভ্রষ্ট হয়েছিল ফিরকার। তারা তাকে একদল হকপন্থী হাম্বলি আলিমদের বিরুদ্ধে বিভ্রান্ত করেছিল। এই আলিমরা ছিলেন সুন্নাহ অনুসারী এবং লোকজন তাদের দিকে ফিরছিল, আর জাহমিয়ারা চাচ্ছিল লোকেরা তাদের দিকে আসুক। উলামাদের কাছে তাদের উৎখাত হবার খবর পৌঁছালো এবং আরও খবর গেল যে তাদের এখনও চলে যেতে হবে। এই অবস্থায় দোয়া করা ছাড়া তাদের আর কিছু করার ছিল না। সময়টা ছিল পাঁচশত পঁচানব্বই হিজরির মুহাররম মাসের উনিশ তারিখ। সালাহুদ্দিনের ছেলে অন্যান্য দিনের মতো শিকারের জন্য বের হয়ে গেল এবং যারা তাকে বিভ্রান্ত করেছিল তারা বেশ আনন্দিত হয়ে গিয়েছিল। অত্যাচারীরা সবসময় এমনই হয়। তারা শান্তিতে ঘুমিয়ে পড়েছিল এই মনে করে যে সব শেষ হয়ে গেছে, কিন্তু তখনও আল্লাহর বান্দাদের মধ্যে একটি দল নিদ্রাহীন রজনীতে মহান আল্লাহর দরবারে দোয়া করছিল। যখন সে মনের আনন্দে শিকার করছিল, হঠাৎই একটা নেকড়ে এসে তার ঘোড়াকে তাড়া করলো এবং এতে করে ঘোড়াটি ভীত হয়ে পড়ল। এরপর ঘোড়াটি তাকে ঝাঁকে দিয়ে ফেলে দিল এবং সে সরাসরি নেকড়ের মুখে গিয়ে পড়ল। নেকড়েটি তাকে চিবিয়ে খেয়ে ফেলল। যখন ঘটনাটি চারপাশে ছড়িয়ে পড়ল, সেই হকপন্থী হাম্বলি আলিমগণ পুরো শাম ও মিশরে ভীষণ শ্রদ্ধা ও সম্মান অর্জন করলেন।
وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
তারা চক্রান্ত করছিল এবং আল্লাহ কৌশল করছিলেন। নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ কৌশলী। সূরা আনফাল আয়াত তিরিশ।